খড়দায় দলীয় নেতার হাতে আক্রান্ত সিপিএম কর্মী। দল ক্ষমতায় নেই, সংগঠনও মরচে পড়েছে, তথাপি সিপিএমে গোষ্ঠীকন্দল বজায় রয়েছে। ভুল সিদ্ধান্তের প্রতিবাদ করায় এবার দলীয় নেতার হাতে আক্রান্ত হলেন এক প্রবীণ সিপিএম কর্মী। রহড়া থানার খড়দার কল্যাণনগরের ঘটনা। আক্রান্ত দলীয় কর্মী সৌমিত্র আচার্য দলীয় নেতা উত্তম বণিকের বিরুদ্ধে রহড়া থানায় অভিযোগ দায়ের করেছেন। যদিও ঘটনার পর থেকে বেপাত্তা অভিযুক্ত বাম নেতা। পুলিশ অভিযুক্তের খোঁজ চালাচ্ছে। আক্রান্ত সিপিএম কর্মী সৌমিত্র আচার্য জানান, কয়েকদিন আগে দলের হোয়াটসঅ্যাপ গ্রুপে দলীয় নেতা উত্তম বণিকের ভুল সিদ্ধান্তে তিনি প্রতিবাদ করেছিলেন। সেই প্রতিবাদ করায় উত্তম বণিক তার ওপর চটে যান।
একটি রাজনৈতিক দলের কর্মী,
কোন রাজনৈতিক দল? সিপিএম।
সিপিআইএম।
আচ্ছা,
তো সেখানে হচ্ছে যে কিছু কনভারসেশন হয়, যেটা আমার মনে হয়েছিল যে সেখানে কিছু ভুল আছে। এই নিয়ে আমার বক্তব্য আমি রাখি, যেটা স্বাভাবিক। আমাদের দলের মধ্যে গণতান্ত্রিক মানসিকতা আছে, যার জন্য আমরা বলতে পারি। তো আমি ভেবেছিলাম যে সেই অধিকার থেকে আমিও বলতে পারি। আমি হ্যাঁ বলেছিলাম কিছু, মানে আমাদের পার্টির অভ্যন্তরীণ কিছু বিষয় নিয়ে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে
সেটা কি হোয়াটসঅ্যাপ গ্রুপে বলেছিলেন? কি কোথায় বলেছিলেন? আচ্ছা, মানে আপনি প্রতিবাদ করেছিলেন।
হ্যাঁ প্রতিবাদ করেছিলাম, এবং যে কারণে প্রতিবাদ করেছিলাম মূলত একজনকে কেন্দ্র করে বলেছিলাম। তো সেই ভদ্রলোক পরবর্তী সময় ওই হোয়াটসঅ্যাপে আমি, আমার স্ত্রী এবং আরও কিছু প্রাক্তন কিছু নেতা কর্মীর নামে অশ্লীল ভাষায় আমাকে আক্রমণ করে।
হুম
তো আমাকে উচ্চ নেতৃত্ব বারণ করে আমি সেখানে কনভারসেশন বন্ধ করে দিই। এটা আমার পার্টির ডিসিপ্লিন, আমি সেটাকে মেনটেন করেছি।
হুম।
এবার যেটা হয়েছে যে ওর যে অ্যাটিটিউড, ওর যে ওই যে আমাকে মেরেছে উত্তম বণিক এবং ননীগোপাল দাস।
কার? আচ্ছা আচ্ছা, এরা কি করে?
উত্তম বণিক পার্টিরই, আমাদের পার্টিরই লিডার, এবং ননীগোপাল দাস ও নিজেকে বামপন্থী বলে, যদিও আদ্যপান্ত উনি বামপন্থী নন।
হুম
ওনার চেহারা 2010 সালে আমরা দেখেছি, বিভিন্ন সময় দেখেছি। আমি বলছি ওনার কথা। তো হচ্ছে যে এই উত্তম দাস, এই উত্তম বণিক, সে হচ্ছে মাঝে মাঝেই আমাকে হুঁশিয়ারি করতো, ভয় দেখাতো, মানে একটা জিম করে, চেহারাটা ভালো আর কি।
আক্রান্তের অভিযোগ, মঙ্গলবার রাতে যখন তিনি বাড়ি ফিরছিলেন, বাড়ির কাছেই স্কুটি চেপে তিন যুবক এসে তাকে রাস্তায় ফেলে এলোপাতাড়ি পেটায়। দলীয় নেতা উত্তম বণিকের নির্দেশেই তাকে মারধর করা হয়েছে। তিনি রহড়া থানায় অভিযোগ দায়ের করেছেন।
বন্ধু এই পাশেই থাকে, ওর কাছে আমি জাস্ট যাচ্ছিলাম। ওর কাছে গিয়ে আমি হচ্ছে আপনার আমাদের একটা সাংস্কৃতিক গ্রুপ আছে, তার রেজিস্ট্রেশনের কাগজপত্র নিয়ে আসতে যাচ্ছিলাম। হঠাৎ করে তিনটে ছেলে অটো স্কুটি করে আসে, স্কুটি করে এসে আমাকে ফলো করতে করতে আসে। আমার তখন মাঝপথে মনে হয়েছিল, কিন্তু যেহেতু খুব কম ডিস্টেন্স, আমি ওর বাড়ির দোরগোড়ায় চলে এসেছি।
হুম
আমি স্কুটিটা থামাতে যাবো, হঠাৎ করে সে প্রথমে আমার চোখের মধ্যে ঘুষি মারে, তারপরে নাকে ঘুষি মারে, প্রচুর ব্লিডিং হয়।
হুম
এই যে জামাটা দেখছেন, এই যে জামা, এই জামার মধ্যে এখনও রক্ত লেগে রয়েছে, দেখুন এই যে রক্ত লেগে রয়েছে।
হুম হুম।
আমি এটাকে ইচ্ছা করে দেইনি।
কারণ আমাকে মেরেছে লোহার রড এবং তার সাথে হাত দিয়ে মেরেছে।
কি দিয়ে আপনাকে মারধর করা হলো?
আমাকে বলেছে যে এরপরে যদি উত্তম বণিক এবং ননীগোপাল দাসের পেছনে লাগিস, আজকে তোকে মার্ডার করে দিতাম, তোর সৌভাগ্য তোর বন্ধু বেরিয়ে এসছে, নাহলে তোকে আজকে মার্ডার করে দিতাম।
বলছি এটা কি টোটালটা কি উত্তম বণিক কি ঘটনাস্থলে ছিল উপস্থিত?
না, ও ছিল না, ও ছিল না, ও ঘটনাটা ওই ঘটিয়েছে, এটা আমি একদম কনফার্ম।
হ্যাঁ,
কারণ ননীগোপাল দাস যে যার কথা বলছি, সে এই পূর্ব কল্যাণনগর খেলার মাঠে থাকে।
আপনার তো চোখটাও নষ্ট হতে পারতো।
আর চোখটা নষ্ট হতে পারতো না, হয়েছে কিনা আমি সেটা জানি না, ডাক্তারবাবু দেখেছেন। কালকে স্পেশালিস্ট দেখাবো এবং সিটি স্ক্যান করতে বলেছেন, ফেসের স্ক্যান করতে বলেছেন, ওষুধ।
আপনি কি আতঙ্কিত এই ঘটনায়?
অবশ্যই আতঙ্কিত হব না আজকে বলুন না, আজকে এবারে দুম দাড়াক্কা যেভাবে এসে বাচ্চা বাচ্চা ছেলে মেরে দিয়ে চলে যাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মানে বলতে খুব খারাপ লাগছে যে আমি আক্রান্ত হলাম আমার নিজের দলের লোকের দ্বারা, এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে খারাপ লেগেছে।
এই ঘটনা নিয়ে সিপিএমের রহড়া খড়দা এরিয়া কমিটির সম্পাদক কুমার সম্ভব মুখোপাধ্যায় বলেন, পার্টির সদস্য সৌমিত্র আচার্য দলের কাছে অভিযোগ করেছেন। সেই অভিযোগের ভিত্তিতে দলের তদন্ত কমিটি অভিযোগ খতিয়ে দেখবে। তবে কেউ দোষী প্রমাণিত হলে দল তাকে অবশ্যই শাস্তি দেবে।
পার্টিতে হচ্ছে একটা প্রক্রিয়া থাকে, আমরা সেই হচ্ছে আমাদের পার্টির অভ্যন্তরে তদন্ত কমিটি হচ্ছে আমরা গঠন হচ্ছে করছি। তদন্ত কমিটির মাধ্যমে দাঁড়িয়ে হচ্ছে আমরা ব্যাপারটা হচ্ছে তদন্ত করব। সৌমিত্র আচার্য আমাদের পার্টির হচ্ছে সদস্য, তার অভিযোগ হচ্ছে ভিত্তিতে আমরা সেই তদন্ত হচ্ছে করব। সেই তদন্তর মাধ্যমে দাঁড়িয়ে যেটা বেরিয়ে আসবে তাতে যদি হচ্ছে কেউ দোষী হয়, আমাদের পার্টির কেউ যদি দোষী হয়, তাকে আমাদের পার্টিতে যা শাস্তি প্রক্রিয়া আছে সেই শাস্তি দেওয়া হবে।
যদিও গোষ্ঠীকন্দল মানতে নারাজ ওই সিপিএম নেতা। তার দাবি, কমিউনিস্ট পার্টিতে গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছুই নেই।
কমিউনিস্ট পার্টিতে হচ্ছে এরকম কোনো কিছু হচ্ছে থাকে না গোষ্ঠীদ্বন্দ্ব। আমাদের পার্টিতে দাঁড়িয়েছে সবার মত দেওয়ার অধিকার হচ্ছে থাকে, কোনো ব্যক্তি একজন ঠিক করে হচ্ছে দেওয়ার হচ্ছে বিষয় থাকে না। সেই মত দেওয়ার সবার মত এক হবে এরকম বিষয় থাকে না। সেই মতের থেকে আমরা সিদ্ধান্ত নিই এবং সিদ্ধান্ত অনুযায়ী সবাই হচ্ছে কাজ হচ্ছে করে। তাই গোষ্ঠী সংঘর্ষ কমিউনিস্ট পার্টি বা আমাদের সিপিএম পার্টিতে হচ্ছে এই বিষয় হচ্ছে থাকে।